Hello students, welcome to school Rupam. আজ তোমাদের স্কুল থ্রি অর্থাৎ দীপাল বিসি বিদ্যামন্দির এইচএস এর টেস্টের রয়েছি বিভাগ ক। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলে ক অগ্নুদ্গম, খ আরোহণ, গ পর্যায়ন, ঘ অবরোহণ। তো সঠিক উত্তরটি হবে অপশান ঘ অবরোহণ। দু নম্বর প্রশ্ন, পতিত হালকা পেঁজা তুলোর মতো আলগা তুষারকে বলে। তো এখানে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে সঠিক উত্তর হবে অপশান ক নেভে। আর যদি এটা আলগা নয় যদি বলতো জমাটবদ্ধ, তাহলে সেটা তো ফ্রিন। এবারে তিন নম্বর প্রশ্ন, নর্মাল ল্যাপস রেট দেখা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? তাহলে সঠিক উত্তরটা হবে অপশান খ ট্রপোস্ফিয়ারে। চার নম্বর প্রশ্ন, এল নিনো সংঘটিত ফলে ভারতের যে পরিস্থিতির সৃষ্টি হয় তা হলো, সঠিক উত্তরটা হবে ক খরা। এল নিনোর ফলে খরা সৃষ্টি হয় আর লা নিনোর ফলে বন্যা সৃষ্টি হয়। পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর মোট আয়তনের জলভাগ দ্বারা আবৃত প্রায় কত অংশ? এর মধ্যে থেকে সঠিক উত্তরটি হবে অপশান গ একাত্তর শতাংশ। ছ নম্বর প্রশ্ন, চব্বিশ ঘন্টায় পৃথিবীর কোনো স্থানে মোট জোয়ার যতবার হয়? তো মোট জোয়ার হয় দুইবার। সাত নম্বর প্রশ্ন, একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ হলো, তো সঠিক উত্তরটা হবে অপশান ঘ কাঠ। ভারত পাকিস্তানের সীমারেখাকে বলে র্যাডক্লিফ লাইন, আর ম্যাকমোহন লাইন বলা হয় ভারত চীন। লাইন অফ কন্ট্রোল যেটি ভারত পাকিস্তানের মধ্যে অবস্থিত, আর ডুরান্ড লাইন অবস্থিত ভারত আফগানিস্তানের মধ্যে। ন নম্বর, ভারতের উপকূলীয় হ্রদগুলির মধ্যে একটি মিষ্টি জলের হ্রদ হলো
কোলেরু।
দশ নম্বর, ব্যাসল্ট শিলার অব আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো, সঠিক উত্তরটি হবে অপশান গ কৃষ্ণ মৃত্তিকা। এগারো নম্বর প্রশ্ন, সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় কোন চাষে? তো সঠিক উত্তরটি হবে ইক্ষু চাষে। বারো নম্বর, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রটি হলো গুরগাঁও। তেরো নম্বর প্রশ্ন, ভারতের রেল বগি তৈরি হয়, সঠিক উত্তরটি হবে এর মধ্যে থেকে অপশান ঘ পেরাম্বুরু। চোদ্দ নম্বর প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে লাল রং দ্বারা বোঝানো হয় সড়কপথ। এবারে বিভাগ খ, শুদ্ধ আর অশুদ্ধ লিখতে হবে। প্রথম প্রশ্ন রয়েছে, নদীর মধ্য ও নিম্ন গতিতে পলল শঙ্কু সৃষ্টি হয়। তো সঠিক উত্তরটি হবে এখানে শুদ্ধ অর্থাৎ ঠিক। হিমরেখার অবস্থান মেরু অঞ্চলে সমুদ্র জলতল সমুদ্রতলের কাছাকাছি অবস্থিত, তো এটি ঠিক। জেট বায়ু এক ধরনের জিওস্ট্রফিক বায়ু, এটি শুদ্ধ অর্থাৎ ঠিক। চন্দন গাছ জন্মায় পর্ণমোচী অরণ্যে, এটি শুদ্ধ অর্থাৎ ঠিক। গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত, এটি ভুল। বর্জ্য হল মানুষের দ্বারা সৃষ্ট বাতিল দ্রব্যাদি বা পদার্থ, এটি শুদ্ধ অর্থাৎ ঠিক। উপগ্রহ চিত্রে বিভিন্ন চিহ্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়, এটি শুদ্ধ অর্থাৎ ঠিক। এবারে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। কুঞ্চিকল জলপ্রপাত ড্যাশ নদীতে অবস্থিত। তোমরা জানো কুঞ্চিকল ভারতের উচ্চতম জলপ্রপাত, এটি বরাহী নদীতে অবস্থিত। দু নম্বর, প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় বায়ুমণ্ডল ড্যাশ স্তরকে। তো ওজোন স্তরকে বলা হয় প্রাকৃতিক সৌরপর্দা, এটি বায়ুমণ্ডলের যে স্ট্র্যাটোস্ফিয়ার স্তর রয়েছে সেখানে দেখা যায়। তিন নম্বর, শিশির জমে বরফে পরিণত হলে তাকে ড্যাশ বলা হয়, তো তাকে তুহিন বলা হয়। চার নম্বর, শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, তো শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে সৃষ্টি হয়। পাঁচ নম্বর, বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে ড্যাশ বলা হয়, তো বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে ই ওয়েস্ট বলা হয়। এবারে ছ নম্বর, শিল্পের শিল্প বলা হয় ড্যাশ শিল্পকে। তো শিল্পের শিল্প বা সকল শিল্পের জননী বা সকল শিল্পের মূল সবগুলি একই রকম, অর্থাৎ লৌহ ইস্পাত শিল্পকে। সাত নম্বর, ভারতের মূলধনের রাজধানী বলা হয় মুম্বাইকে। এবারে দুয়ের দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন, রাজস্থানে বায়ু অপসারণ প্রক্রিয়া সৃষ্ট হ্রদগুলিকে কি বলে? তো সঠিক উত্তরটি হবে ধান। দু নম্বর প্রশ্ন, বায়ুর চাপ মাপার এককের নাম কি? তো বায়ুর চাপ মাপার একক হলো এম বি অর্থাৎ মিলিবার। আর বায়ুর গতিবেগ মাপা হয় নট, নটের সাহায্যে। তিন নম্বর প্রশ্ন, মেরু সাগরে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? তো মেরু সাগরে বহিঃস্রোত সৃষ্টি হয়। চার নম্বর প্রশ্ন, কচ্ছের রণে পতিত একটি নদীর নাম। তো কচ্ছের রণে পতিত ভারতের অন্তর্বাহিনী নদী লুনি। পাঁচ নম্বর, কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? তো করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়।
ছ নম্বর প্রশ্ন, ভারতে কোন প্রকৃতির অরণ্য সবচেয়ে বেশি? তো ভারতে ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের পরিমাণ বেশি, প্রায় উনত্রিশ শতাংশ। সাত নম্বর, কলকাতার পাতাল রেল কত খ্রিস্টাব্দে চালু হয়? তো কলকাতার পাতাল রেল অর্থাৎ ভারতের প্রথম পাতাল রেল হয় উনিশশো চুরাশি সালে। উপগ্রহ চিত্র কী রূপে প্রকাশ করা হয়? তো উপগ্রহ চিত্র ডিজিটাল রূপে প্রকাশ করা হয়। এবারে বাম দিকের সঙ্গে ডান দিকে মেলাও। বাম দিকে রয়েছে চেরি ব্লসম, দ্রিয়ান, হারমাট্টান, মহানদী, আর ডান দিকে রয়েছে রাজস্থান, উড়িষ্যা, কর্ণাটক, পশ্চিম আফ্রিকা। তো চেরি ব্লসম যে বৃষ্টিপাত সেটি দেখা যায় কর্ণাটকে, দ্রিয়ান চলমান বালিয়াড়ি রাজস্থানে, মহানদী উড়িষ্যা, আর হারমাট্টান হবে পশ্চিম আফ্রিকা। এবারে বিভাগ গ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান দুই। যে প্রশ্নগুলি আছে তোমরা স্ক্রিনটি পজ করে দেখে নিতে পারো, তোমাদের পরীক্ষায় অর্থাৎ ফাইনাল পরীক্ষায় তোমাদের থেকে ধারণা পাবে। বিভাগ ঘ, তিন নম্বর প্রতিটি প্রশ্নের মান। বিভাগ ইঙ, প্রতিটি প্রশ্নের মান দুই, অর্থাৎ প্রাকৃতিক ভূগোল থেকে এসেছে। ভারতের ভূগোল থেকে এখানে পাঁচ নম্বরের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর বিভাগ চতে রয়েছে মানচিত্র চিহ্নিতকরণ। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। এর পরবর্তীতে স্কুল ফোর অর্থাৎ পরবর্তী স্কুলের প্রশ্ন আলোচনা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।